হঠাৎ করে আজকে হামাগরে কাচ্চি খাওয়ার শখ হচ্ছে হোক, আজকে আমরা কাচ্চি না খেয়ে মোরগ পোলাও খাওয়ার লোক। তাই তো আমরা আজকে চলে এলাম সেই ঢাকার বিখ্যাত নান্না বিরিয়ানি হাউস, যেটা এখন হামাগরে বগুড়া শহরতে চলে যাচ্ছে। তার ঘরে লোকেশনটা হচ্ছে সাতানি বাড়ি, মানে সাত মাথার থেকে সোজা দক্ষিণ দিকে মির্চিয়ানা গেলে হাতের বাম সাইডে চোখত পড়বে। তার ঘরে এটি আপনারা বেশ কয়েক ধরনের খাবার পাওয়া যাবে। তার মধ্যে আছে হচ্ছে দুই রকমের কাচ্চি, তেহেরি আর স্পেশাল প্লেন মোরগ পোলাও। আর আজকে আমরা কয়েক বন্ধু মিলে তার ঘরে এটিকের সেই স্পেশাল মোরগ পোলাওটাও টেস্ট করে দেখবো। এই দোকানটা এতই ছোট যে আমরা প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে বসার মতো জায়গা পাচ্ছি। আর হ, মানুষের কিন্তু ভালোই চাপ আছিল এই দোকান। এবার আমরা ভেতরে ঢুকে এক এক করে কয়েক বন্ধু হাত ধোয়া শুরু করে দিলাম। ধোয়ার জন্য আমাদের লাইন ধরে থাকা লাগছে, কারণ এটি একজনের বেশি দুইজন হাত ধোয়ার কোনো ব্যবস্থা নাই। সামনে একটা ফ্রিজ আছে, যার মধ্যে মেলাটি বোতলত করে বোরহানি ডিসপ্লে করে থসে। এই জায়গার বোরহানির একটা আলাদা নাম ডাক শোনা যাচ্ছে। সগলি করছে এটকের বোরহানি বলে হামাগরে বগুড়ার মধ্যে বেশি স্বাদ। এদিকে হামাগরে বন্ধু সাদিক হাত ধোয়া বাদ দিয়ে সিট দখল করে বসে আছে। এটা হচ্ছে এই দোকানের খাবারের মেনু কার্ড। তারপর এটকের খাবারের দাম কিন্তু তুলনামূলক একটু কমই আছিল। এর মধ্যে আমরা খাবার অর্ডার করে দিছি, আর হামাগরে খাবার অলরেডি টেবিলে চলে যাচ্ছে। এদিকে সাদিক তো খাওয়া দাওয়া বাদ দিয়ে দাঁত বাই করে হাসিচ্ছে। আমরা অর্ডার করছিলাম তারপরে এটকের প্লেন পোলাও আর মুরগির রোস্ট। আর মুরগির রোস্টের পিসটা কিন্তু ভালোই বড় আছিল, আর পোলাওয়ের পরিমাণ মোটামুটি যা ছিল একজনের পেট ভরার মতো। এবার হচ্ছে তারপরে এই বোরহানিটা টেস্ট করার পালা। আমরা সেই বোরহানি খাইয়ে দেখলাম। তারপরে এই বোরহানি হামাগরে বগুড়ার মধ্যে অন্য অন্য রেস্টুরেন্টের চাইতে মোটামুটি ভালোই বলা যায়। দাম অনুযায়ী তারপরে এই জায়গার খাবারের মান খুবই ভালো। আপনার সেই বন্ধুক মেনশন করেন যেই বন্ধুক নিয়ে এই নান্না বিরিয়ানির খাবার যাবার চান। আর হ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, হামাগরে বগুড়া জেলাত কোনটি কি পাওয়া যায় সেগুলো নিয়ে। আপনারা না হামাগরে এই পেজটা ফলো দিয়ে রেডি হয়ে থাক, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়।